ক্রিকেট যদি হয় ছক্কার খেলা, তাহলে হেনরিক ক্লাসেনই শেষ কথা। পাওয়ার হিটিং কাকে বলে, কত প্রকার ও কি কি, ক্লাসেন সে ব্যাপারে ক্লাস নিতে পারবেন। অনবরত ছক্কা হাঁকানোর জন্য তাকে বলা হয় ছক্কা মেশিন। এবিডি ভিলিয়ার্সের যোগ্য উত্তরসূরি বা সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপের নেতা ক্লাসেনকে ঠিক কিভাবে ব্যাখ্যা করবেন? তিনি ঝড়ের গতিতে রান তুলতে পারেন, নিশ্চিত হাত ফসকে যাওয়া ম্যাচটাও বের করে আনতে পারেন। ক্লাসেনের জন্য সকল বিশেষণই যেন কম হয়ে যায়। তিনি বিরাট কোহলি, জিও রুট কিংবা কেইন উইলিয়ামসনদের মতো নান্দনিক ব্যাটিং করেন না, শুধু পাওয়ার হিটিং দিয়ে ম্যাচের গতিপথ বদলে দেন। ছক্কা হাঁকানোয় সিদ্ধহস্ত ক্লাসেন বলে কয়ে বলকে সীমানা ছাড়া করেন। স্পিন বলটা যেমন দারুণ খেলেন, পেস বলেও থাকেন পুরোপুরি সাবলীল। ক্লাসেন যেভাবে স্পিন সামলান, উপমহাদেশের বাঘা বাঘা ব্যাটাররাও সেটা পারেন না। বিধ্বংসী এই ব্যাটসম্যানের ওয়ানডে স্ট্রাইক রেটটা একশো ষোলো, টি টোয়েন্টিতে সেটা একশো চল্লিশেরও বেশি। এদিকে আইপিএলে তিনি ব্যাট করেন প্রায় একশো সত্তর স্ট্রাইক রেটে। বোলারদের ওপর চড়াও হতে গিয়ে অনেকেই উইকেট বিলিয়ে আসেন, ক্লাসেন এখানেও ব্যতিক্রম। দ্রুত রান তুললেও নিজের দায়িত্ব তিনি ভালোভাবেই পালন করেন। পরিসংখ্যান অন্তত সেটাই বলছে। ওয়ানডে ক্রিকেটে তিনি তেতাল্লিশ গড়ে প্রায় দু হাজার রান করেছেন, টি টোয়েন্টিতে তেইশ গড়ে সংগ্রহ করেছেন পাক্কা এক হাজার রান। আইপিএলে কয়েক মৌসুম খেলেই ক্লাসেন হয়ে গেছেন সবচেয়ে দামি খেলোয়াড়দের একজন। আন্তর্জাতিক ক্রিকেটে হেনরি ক্লাসেনের পথ চলা শুরু হয় মাত্র বছর ছয়েক আগে। এর মধ্যে প্রথম দু তিন বছর ঠিকমতো দলে সুযোগও পাননি। তখনও হাশিম আমলা, ফাফ ডুপ্লেসি এবং জেপি ডুমিনিরা মাঠ মাতাচ্ছেন। দু হাজার উনিশ বিশ্বকাপেও ক্লাসেনের সুযোগ হয়নি। তিনি অপেক্ষা করেছেন, ধৈর্য ধরেছেন। দু হাজার তেইশ সালের আগেও তাকে নিয়ে ক্রিকেট পাড়ায় খুব বেশি আলোচনা ছিল না। মূলত ক্লাসেনের উত্থানের সূত্রপাতটা হয়েছে দক্ষিণ আফ্রিকার ঘরোয়া এস এ টোয়েন্টি লিগের মধ্য দিয়ে। জমজমাট এই টুর্নামেন্টটি শুরু হয় দু হাজার তেইশ সালে। তারপর থেকে এখন পর্যন্ত এস এ টোয়েন্টি লিগের সর্বোচ্চ রান সংগ্রাহক হেনরিখ ক্লাসেন। এই লিগের সর্বোচ্চ সংখ্যক চুয়ান্নটি ছক্কাও এসেছে তার ব্যাট থেকে। দু হাজার চব্বিশ সালের এস এ টোয়েন্টিতে তিনি সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন। এস এ টোয়েন্টি লিগের প্রথম আসরে দুশো একুশ বলে মোট সতেরোটি ছয় হাঁকান ক্লাসেন। সে আসরে প্রতি তেরোটি বলে একটি করে ছক্কা হাঁকিয়েছিলেন। পরের আসরে যা নেমে আসে মাত্র ছয় বলে। শুধু নিজ দেশের ঘরোয়া ক্রিকেটেই নয়, ছক্কা হাঁকানোর অবিশ্বাস্য ধারাবাহিকতা তিনি বিদেশি লিগেও টেনে নিয়ে গেছেন, বিশেষ করে আইপিএলে। দু হাজার তেইশ সালের আইপিএলে প্রতি দশ বলে একটি করে ছক্কা হাঁকিয়েছেন ক্লাসেন। এছাড়া দু হাজার তেইশ সালে ইংল্যান্ডের ঘরোয়া টি টোয়েন্টি লিগ the হান্ড্রেডে প্রতি ছয় বলে একটি করে ছক্কা হাঁকান তিনি। শুধুই কি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট, নিয়মিত সুযোগ পাওয়ার পর ক্লাসেন হয়ে গেছেন প্রোটিয়া ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ। সেখানেও দেখিয়ে যাচ্ছেন একের পর এক ঝলক। সাদা বলের ক্রিকেটে তিনি বিশ্বের সেরা মিডল অর্ডার ব্যাটসম্যানে পরিণত হয়েছেন। দ্রুত রান করে ভালো ফিনিশিং দেওয়া অথবা খাদের কিনারা থেকে দলকে টেনে তোলা, তিনি সবকিছুই করেন অনায়াসে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে অতিমানবীয় পারফরম্যান্সের পর দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেও সেই ধারা বজায় রেখেছিলেন। ভাগ্য সহায় হয়নি, তাই টি টোয়েন্টি বিশ্বকাপের নিশ্চিত শিরোপাটা হাতছাড়া হয়ে যায়। ফাইনালে দুর্দান্ত এক ফিফটি করে ভারতের মনে আতঙ্ক সৃষ্টি করেছিলেন। ছোট্ট ক্যারিয়ারে সাউথ আফ্রিকার হয়ে বেশ কিছু ম্যাচ জয়ী ইনিংস খেলেছেন ক্লাসেন। এসব ইনিংসের বেশিরভাগই ছিল রোমাঞ্চকর ও চার ছয় সাজানো। সাতান্ন ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে তিনি চারটি সেঞ্চুরি করেছেন, সর্বোচ্চ স্কোর একশো চুয়াত্তর। আটান্নটি টি টোয়েন্টিতে আছে পাঁচটি হাফ সেঞ্চুরি। এছাড়াও পঁয়ত্রিশটি আইপিএল ম্যাচে ছটি হাফ সেঞ্চুরি ও একটি সেঞ্চুরি করেছেন।
কয়েক বছরের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে ছক্কা হাঁকিয়েছেন একশো বিশটি। ক্লাসেনের বয়সটা এখন তেত্রিশ। বেশ দেরিতে হলেও তিনি নিজের জাত চেনাতে পেরেছেন। ছক্কা হাঁকিয়ে পাওয়ার ক্রিকেটের এই ধারাটা তিনি সামনেও অব্যাহত রাখবেন, এমনটা আশা করাই যায়।